প্রথমে দেখব খুব সিম্পল সমান Vector, যে কখন আমরা দুইটা ভেক্টরকে সমান বলতে পারবো। প্রথম কথা, Vector মানেই তার মান থাকবে আর তার দিক থাকবে। কাজেই দুইটা ভেক্টরকে তখনই সমান বলা যাবে যখন দুইটা ভেক্টরের মানও সমান হবে এবং দিকও সমান হবে। দিক সমান মানে হচ্ছে দিক একই দিকে হবে। যেমন আমি ছবি এঁকে দেখাচ্ছি যে এটা একটা Vector, আমরা নাম দিলাম এ, এটা আরেকটা Vector নাম দিলাম আমরা বি। এখন এইটার দৈর্ঘ্য যত, এটার দৈর্ঘ্য যদি তত হয় তার মানে মান সমান, আর এটা যেদিকে আছে এটাও সেই দিক বরাবর আছে, কাজে এই দুইটার দিকও হচ্ছে সেম। কাজে আমরা এখন এটা লিখে দিতে পারি যে এ সমান বি, অর্থাৎ এই দুইটা Vector সমান। এখন এখান থেকে কিন্তু একটা জিনিস ভালো মতো লক্ষণীয় যে এইটা আর এটা যদি সমানই হয় তাহলে আমি যদি একই রকম করে আরেকটা আঁকি তাহলে এটাও এদের সমান। অর্থাৎ যে কোনো একটা Vector যদি হয় এ, তাহলে এই কনসেপ্ট অনুসারে এই ভেক্টরটাকে আমি অন্য যে কোনো জায়গায় আঁকতে পারবো আমার ইচ্ছা মতো। এবং এই ভেক্টরটাকে যদি আমি এখানে আঁকতে যাই তাহলে দুইটা জিনিস মেনটেন করতে হবে। এক হচ্ছে এখানে মান যত এখানেও মানটা তত থাকবে, মানে দৈর্ঘ্য তত থাকবে, আর দ্বিতীয়ত এইখানে যে দিক বরাবর আছে এখানেও সেটা সেই দিক বরাবর থাকবে। কাজে এই দুইটা শর্ত মেনটেন করে আমি যদি অন্য যে কোনো জায়গায় আঁকি তাহলে এটা যদি এ হয় এটাও কিন্তু এ, আমি আবার এখানেও আঁকতে পারি তাহলে এটাও এ। এবং এই জিনিসটা কিন্তু আমাদের সামনে অনেকবার কাজে লাগবে। আর সাথে আরেকটা জিনিস খেয়াল করো, দুইটা Vector যদি এরকম একই দিকে হয়, ধরো এটা এবং এটা বি একই দিকে, এখন আর সাথে আরেকটা জিনিস ধরে নেওয়া যায়, ধরলাম যে এ আর বি সমান না, দিক একই থাকলো বাট বি এর মানটা আলাদা করে দিলাম বড়। তো মান Vector যদি সমান হয় তাহলেও তারা একই দিকে, আর এই ক্ষেত্রে মান সমান না বাট এঁকেছি আমরা একই দিকে। এই ক্ষেত্রে যদি কোশ্চেন করি এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত, তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্ড প্রথমে মনে হবে এখানে কোণ কোথায়, কোণই তো নাই, কিন্তু দেখো এই ক্ষেত্রে আমরা অ্যান্সার দিয়ে থাকি এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি। কিভাবে সেটা বলা যায়? বলা যায় এইভাবে যে এ ভেক্টরটাকে আমি আবার এখানে নতুন করে আঁকতে পারি। আগের শর্ত মেনটেন করো যে এটা যত দৈর্ঘ্য আমি এখানেও ততটুকু দৈর্ঘ্য নিলাম, আর এটা যে দিক বরাবর আছে এটা তো সেই দিক বরাবরই আছে, কাজে আমি যদি এখানে এইভাবে এঁকে থাকি তাহলে এটা কিন্তু এ বলা যায়, কারণ মান সমান দিক একই দিকে। এখন তুমি দেখো এ আর বি ভেক্টরের মধ্যবর্তী কোণ কত।
0 ডিগ্রি কিভাবে হলো? যদি এরকম হয় একটা Vector এ আর একটা Vector যদি হয় বি, মনে করো যে এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি। এখন বি যদি আরেকটু চেপে যায় কোণ কিন্তু আরও কমে গেল, হয়ে গেল ধরো 10 ডিগ্রি। এরকম করে চাপতে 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 যখন দুইটা একই রেখা বরাবর হয়ে যায় তখন কোণটা কমতে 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 0 ডিগ্রি। কাজেই এই কথাটা সত্য যে দুইটা সমান ভেক্টরের বা দুইটা সমান্তরাল ভেক্টরের মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি। আর মধ্যবর্তী কোণের ক্ষেত্রে আরেকটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমি এরকম একটা Vector রাখলাম আর এইদিকে একটা Vector রাখলাম, এই কোণটা মনে করলাম 30 ডিগ্রি। এরপর আমি জিজ্ঞেস করলাম এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত, তখন দেখা যাবে সবাই প্রায় লাফ দিয়ে বলে ফেলছে যে 30 ডিগ্রি। সেটা কিন্তু হবে না, কারণ যখনই তুমি দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বলতে যাবা তখন দুইটা ভেক্টরের পাদবিন্দুকে একসাথে রাখতে হবে। পাদবিন্দু আবার কি সেটা বলা হয় না বোধ হয়, যে একটা Vector আঁকলে এই যে মাথা যেটা, তীরের মাথা যেটা, ওটাকে বলা হয় শীর্ষবিন্দু আর এটাকে বলা হয় পাদবিন্দু, বা আমি সংক্ষেপে বলবো এটা হচ্ছে মাথা, এটা হচ্ছে পা। তো এখন যদি তুমি মধ্যবর্তী কোণ হিসেব করতে যাও তাহলে দুইটা ভেক্টরের পা এক জায়গায় জোড়া দিতে হবে। এখন দুইটার পা কি এক জায়গায় জোড়া দেওয়া আছে কিনা, তো দেখো এই ভেক্টরের এটা হচ্ছে শীর্ষবিন্দু, এই ভেক্টরের এইটা হচ্ছে শীর্ষবিন্দু। তীর কিন্তু মাঝখানে দিয়েছি, তীর যে একদম কোনাতেই দিতে হবে not that, মাঝখানেও দেওয়া যায়। তাহলে পা আর মাথা একসাথে হয়ে আছে, এটা হয়ে চলবে না, পা একসাথে করতে হবে। তাহলে দুইটা কাজ করা যেতে পারে, এক হচ্ছে এই ভেক্টরকে এইদিকে সরিয়ে নিয়ে যেতে পারি, এটাকে সরিয়ে এখানে আঁকলাম, ওই সেই শর্ত সমান সমান্তরাল করে, তাহলে সেই ক্ষেত্রে দুইটা পা একসাথে হয়ে গেল। অথবা এই ভেক্টরটাকে এইদিকে নিয়ে আসলাম, সমান সমান্তরাল, একই দিক বরাবর আছে, যে এটা ধরলাম এ আর এটা যদি বি হয় তাহলে এইটাও হচ্ছে বি। এখন মধ্যবর্তী কোণ বলা যাবে, এবং সেটা কোনটা? সেটা হচ্ছে এইটা। এবং এটা যদি 30 হয় তাহলে এটা কত হবে? 180 মাইনাস 30 মানে 150 ডিগ্রি। কিন্তু একটু কথা আছে যে কেউ কেউ তো এটাও বলতে পারে যে এইটা মধ্যবর্তী কোণ, কারণ তোমাকে আমি ভাত খেতে বললাম, তুমি যদি হাত এইভাবে না খেয়ে এইভাবে ঘুরায় খাও, আমার বলার কি আছে? কাজে আমরা ঘুরায় খাওয়ার চেষ্টা করবো না, আমরা নর্মালি খাবো। অর্থাৎ যখন দুইটা Vector আমরা আঁকবো, নর্মালি কিছু না বলা থাকলে সূক্ষ্ম কোণ যেটা, যে কোণটা ছোট, যে দিক দিয়ে চিন্তা করলে কোণটা ছোট হয়, এটাকে আমরা মধ্যবর্তী কোণ বলবো। ক্লিয়ার? তো সমান ভেক্টরের পর আমরা দেখব বিপরীত Vector কাকে বলে। এটা খুবই সিম্পল, আগেরটা যদি বুঝে থাকো এটা তাহলে এখনই বুঝে যাবা যে এটা যদি একটা Vector হয় এ, আর আমরা যদি আরেকটা Vector আঁকি যে ভেক্টরটার মান এটার সমান হবে কিন্তু দিক হবে ঠিক উল্টা, অর্থাৎ ধরো এরকম, এটা ধরো বি, মান সমান দিক উল্টা, বিকে এখানে না এঁকে আমি ইচ্ছে করলে এখানেও আঁকতে পারি ওই যে আগের নিয়মে।
এই যদি হয় অবস্থা, তাহলে আমরা বলতে পারি যে এ আর বি হচ্ছে পরস্পরের বিপরীত Vector. এবং যদি এখন কোশ্চেন করি দুইটা বিপরীত ভেক্টরের মধ্যবর্তী কোণ কত, নিশ্চয়ই বলা যাবে কত, সেটা হচ্ছে এই কোণটা কত ডিগ্রি, 180 ডিগ্রি। এবং যদি একটা Vector আরেকটার বিপরীত হয়, ধরো এটার নাম তখন আর আমরা বি না দিয়ে আমরা সেটাকে লিখতে পারি মাইনাসে, অর্থাৎ এটা হচ্ছে মূল Vector আর তার বিপরীত Vector বোঝানোর জন্য সামনে শুধু একটা মাইনাস দিলেই হয়ে যাবে। এই যে জিনিসটা শিখলাম, খুব সিম্পল একটা জিনিস, কিন্তু এখান থেকে দেখা যাবে খুব চমৎকার একটা প্রশ্নের আমরা চমৎকার অ্যান্সার পেয়ে যাব। সেই প্রশ্নটা হচ্ছে, খুব ছোট্টবেলা থেকে আমরা দেখে আসতেছি যে মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হয়, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান গুণ করলে প্লাস ওয়ান, কেন হয়? অনেকের ধারণা হয়তো যে ছোটোবেলা থেকে এটা মুখস্থ করছে এই জন্য হয়, সেটা তো না। সায়েন্স তো অবশ্যই লজিক দিয়ে চলবে। তুমি যদি বলো 2 আর 2 যোগ করলে কত হয়, তুমি বলে দিলা 10, তাহলে তো আর হবে না। তো একটা লজিক থাকতে হবে। কাজে মাইনাস মাইনাস গুণ করে আমরা প্লাস ওয়ান পাচ্ছি কিভাবে, সেটার অনেক ব্যাখ্যা আছে, তার মধ্যে ছোট্ট একটা ব্যাখ্যা আমি এখান থেকে দিচ্ছি। এটা একটা Vector মনে করলাম আমরা যে ওয়ান মানের একটা Vector, তাহলে নাম দেওয়া যেতে পারে ধরো এ দিলাম, নাম দিলাম এ। এখন এটার বিপরীত Vector আমরা নিলাম এবং একটু আগে দেখলাম বিপরীত Vector মানে হচ্ছে মাইনাস এ। এরপর আরেকটা কাজ করব আমরা, এখন যে ভেক্টরটা আমরা পেয়েছি এইটার আবার বিপরীত Vector নিব। আর বিপরীত Vector নেওয়া মানে হচ্ছে 180 ডিগ্রি ঘোরায় দেওয়া, পুরোপুরি উল্টায় দেওয়া। তাহলে এইটার বিপরীত Vector নেওয়া মানে এটাকে আবার ঘোরায় দিলে আবার আমরা কোনটা পাবো, আগের ভেক্টরটাই পাবো। এখন দেখো যেহেতু এই ভেক্টরটার বিপরীত Vector নিয়েছি, কাজে তার নাম হওয়া উচিত এখানে যে Vector আছে তার সামনে আরেকটা মাইনাস, কারণ বিপরীত Vector মানেই যা আছে তার সামনে মাইনাস। তাহলে এখন দেখো এটার বিপরীত Vector পেলে নাম হয় এটা, বাট আমরা দেখতে পেলাম এটার বিপরীত Vector মানেই হচ্ছে আগের ভেক্টরটা এ, অর্থাৎ এইটা যে কথা এও সে কথা। অর্থাৎ এই যে দেখো মাইনাস আর মাইনাস মিলে এখানে গিয়ে প্লাস হয়ে গেছে। So this is very logical. আর এটার আরেকটা উদাহরণ আছে, একটা বাস্তব উদাহরণ, জাফর ইকবাল স্যারের কাছ থেকে উদাহরণটা শেখা। উদাহরণটা এরকম যে মাইনাস মাইনাস মিলে কিভাবে প্লাস হয়। ধরো এটা একটা গাড়ি, এখন আমি কিছু প্লাস মাইনাস আগে থেকে সংজ্ঞা দিয়ে রাখলাম যে গাড়ি যদি এইদিকে মুখ করে থাকে তাহলে প্লাস, যদি গাড়ি উল্টা দিকে মুখ করে থাকে তাহলে মাইনাস। আবার ধরো গাড়ি যদি এইদিকে যায় তাহলে ধরলাম প্লাস, আর গাড়ি যদি এইদিকে যায় তাহলে ধরলাম মাইনাস। তাছাড়া আরেকটা জিনিস ধরে নিলাম, গাড়ি যদি ফ্রন্ট গিয়ারে চলে, মানে সামনের দিক বরাবর চলতে থাকে, তাহলে নর্মাল যেটা যেভাবে চলে সেটাকে ধরলাম প্লাস, আর গাড়ি যদি ব্যাক গিয়ারে চলে তাহলে ধরলাম মাইনাস। এখন আমরা এই যে অনেকগুলো প্লাস মাইনাস ধরলাম, এর মধ্যে দুইটা মাইনাস মিলে কিভাবে প্লাস বানানো যায় সেটা দেখি। প্রথম কথা, গাড়ি এদিকে মুখ করে আছে প্লাস, তাহলে প্রথমে আমরা এই গাড়িটাকে উল্টায় দিই, তাহলে একটা হয়ে গেল মাইনাস, কারণ একটু আগে বলছি গাড়ি এদিকে থাকলে মাইনাস ধরবো।
এরপর বলেছিলাম ফ্রন্ট গিয়ারে মানে সামনের দিকে গেলে প্লাস, পিছন দিকে গেলে মাইনাস। তাহলে গাড়িকে আমি ব্যাক গিয়ারে চালাবো, মানে আরেকটা মাইনাস কাজ করব। গাড়িকে যদি আমি ব্যাক গিয়ারে চালাই তাহলে আরেকটা মাইনাস। এই যে দুইটা মাইনাস মাইনাস হয়ে গেল, তার ফলে রেজাল্টটা কি দাঁড়াচ্ছে যে এই গাড়িটা যাচ্ছে কিন্তু এই দিকে, এবং আগে থেকে আমরা বলে রাখছি গাড়ি যদি এই দিকে যায় তাহলে আমরা বলবো প্লাস, অর্থাৎ এই দুইটা মাইনাস মাইনাস মিলে আমরা একটা প্লাস ঘটনা পাচ্ছি। এরকম তোমরা নিজেরা যদি চিন্তা করো এর চেয়ে আরও সুন্দর সুন্দর চমৎকার চমৎকার উদাহরণ তোমরা নিজেরাও বের করতে পারবা। So try this. তো নেক্সট টপিকে যাওয়ার আগে আমরা আরেকটা জিনিস একটু ক্লিয়ার হয়ে নেই, সেটা হচ্ছে মাত্রা। এই শব্দটা আমরা প্রায়ই শুনে থাকবো, যেমন বইতে বিভিন্ন জায়গায় লেখা থাকে একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক এইসব। তো এটা দিয়ে আমরা আসলে কি বুঝি এটা একটু বুঝে নেওয়া দরকার। উদাহরণ দিয়ে বলি আবার।